মধুর বাণী আমি।
টাঙ্গাইল শহরের মুসলিমপাড়া বায়তুল্লাহ জামে মসজিদ সংযুক্ত ইকরা নূরানী মক্তবের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে রবিবার ২৬ অক্টোবর সন্ধ্যায় বায়তুল্লাহ জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য অনুষ্ঠানমালা। যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা মুশফিকুর রহমান করিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক সমাজসেবা অফিসার আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানে টাঙ্গাইলের দরিদ্র ও অসহায় শিশুরা বিশেষভাবে অংশ নেয়। শিশুদের কিরাত, হামনাত ও গজল প্রতিযোগিতা ছিল অনুষ্ঠানের মূল আকর্ষণ। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয় এবং অভিভাবকদের দায়িত্ব ও কর্তব্য বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। আয়োজকরা জানান, ইকরা নুরানী মক্তব প্রতিষ্ঠার পর থেকেই হতদরিদ্র ও সুবিধাবঞ্চিত শিশুদের বিনামূল্যে ধর্মীয় শিক্ষা ও নৈতিক মূল্যবোধ গঠনে কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি, যা একটি প্রশংসনীয় মানবিক উদ্যোগ।
6 বছর বয়সে থেকে 13, 14, 15 বছর বয়স্ক ছেলে মেয়েরা পড়াশোনা করে এবং আমাদের ওই ইচ্ছা যে অন্ততপক্ষে অন্যান্য জেনারেল শিক্ষার পাশাপাশি আধা ঘন্টার সময় এই মক্তবে 15 বছর বয়স পর্যন্ত শিশুদের যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে আজকের যে সমাজে টোকাই শ্রেণীর উদ্ভব হয়েছে এবং তাদের মাঝে থেকে আবার নেশা নানা অপরাধে জড়িয়ে পড়ছে এই বয়সেরই শিশুরা। বয়স সন্ধিক্ষণে তারা তাদের কোনো সঠিক জ্ঞান না থাকায় তারা দিকভ্রান্ত হয়ে নানান অপরাধে জড়িয়ে পড়ে। তা আমরা চাই যাতে এই সমাজকে কলুষমুক্ত করতে এবং গৃহকর্মী যে মায়েরা আছে তারা গৃহে কাজ করতে গেলে তাদের সন্তানেরা রাস্তায় এলোমেলো দিকভ্রান্তভাবে ঘোরাফেরা করে, এদের ভিতরে থেকেই টোকাই শ্রেণীরও সৃষ্টি হয় এবং সুবিধাভোগী কোনো কোনো ব্যক্তির আবার তাদেরকে তাদের সদ্ব্যবহার করে, ফলে তারা কোনটা ঠিক এটা উপলব্ধি করতে পারে না। এজন্যই আমরা সামাজিকভাবে চাই যে এই সকল শিশুরা যাতে এদিক সেদিক ঘোরাফেরা করে সময় নষ্ট না করে আমরা স্কুল এবং তার পাশাপাশি এই মক্তবে ধর্মীয় এবং নৈতিকতার শিক্ষাদান দিতে করতে পারি।
তো আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ 3 ঘন্টা যাবৎ এখানে ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত, পাশাপাশি হামদ, নাত, গজল, আজানের প্রতিযোগিতা দিয়েছে। তো এখানে আমাদের এই মক্তবটি শুরু হয়েছে বিগত 2 বছর যাবৎ। শুরু লগ্ন থেকে আমরা এই মক্তবের পিছনে খুব সুন্দরভাবে মেহনত করেছি। আলহামদুলিল্লাহ এখন বর্তমানে আমাদের মক্তবের ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 50-এরও অধিক। যে ছাত্রছাত্রীগুলো আমরা এখানে জমায়েত করতে পেরেছি এদের অধিকাংশই হচ্ছে গরিব দুঃখী, যাদের মা বাবারা বিভিন্ন বাসা বাড়িতে কাজ করে, রিক্সা চালায়, ভ্যান চালায়। তো আমরা এদেরকে নিয়ে একটু মেহনত করে যাতে করে আমরা এই সন্তানদেরকে, যারা আজকে ছোট ছোট বাচ্চা যারা আছে, বিশেষ করে গরিব দুঃখী যারা আছে, অর্থের সংকটের কারণে বিভিন্ন ভালো প্রতিষ্ঠানে লেখাপড়া করতে পারে না, বিভিন্ন দিকে তারা ছোটাছুটি করে নষ্ট হয়ে যায়। তো আমাদের মূল টার্গেটটাই ছিল যাতে করে এই বাচ্চাগুলো নষ্ট না হয়ে যায়, তাদের ভবিষ্যৎটা যাতে সুন্দর হয়। এজন্য আমরা এলাকাবাসীর যারা বিশিষ্ট লোকজন যারা আছে তাদেরকে নিয়ে আমরা এই বাসা বাড়িতে গিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে আমাদের মক্তবমুখী করার চেষ্টা করেছি।